সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি ভালো নেই। আমি ভালো নাই এই জন্যই আপনারা নিশ্চয়ই হয়তো এতক্ষণে দেখছেন কিনা জানি না, এখন বাংলাদেশে গভীর রাত, আমার এখানেও রাত। তারপরও আমি হঠাৎ করে বসে গেলাম, কাজ থেকে আসার সাথে সাথে আমি বসে গেলাম আপনাদেরকে এই নিউজটা দেওয়ার জন্য। Breaking news, সেটা হলো শাপলা কলিতে ভোট দেওয়ার জন্য তিন সন্তানের এক নারীকে, এক জননীকে ধর্ষণ করছে গণহারে বিএনপির লোক। আমি প্রমাণ সহ দেখাবো। আপনার এই বোন কখনো মিথ্যা কথা বলে না, প্রমাণ ছাড়া কথা বলে না। ফেস the people থেকে দেব প্রত্যেকটা। প্রথম আলো আপনি বোঝেন, যেখানে প্রথম আলো কাদের তো জানেন, তাদের নিউজ। এখন বর্তমানে লাইভ চলতেছে, দেখেন এনসিপির সব গভীর রাত, এখন সব রাস্তায় নেমে গেছে। দুইটা দুজন দুজন মহিলাকে শুধু ভোট দেওয়ার অপরাধে, ওই যে ছিল মনে আছে যখন আওয়ামী লীগের ক্ষমতার সময় একজন বিএনপির মহিলাকে ভোট দেওয়ার জন্য তাকে গণধর্ষণ করছিল, মনে আছে তো আপনাদের? সেই একই জিনিস এখন আবার তারা জয় হওয়ার পর সেই সিস্টেমে শুধু শাপলা কলিতে। এগুলো আমার মুখের কোনো কথা, বিশ্বাস করবেন না কখনো। আমি আপনাদেরকে এখন প্রমাণ সহ দেখাবো, একটু অপেক্ষা করেন, আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন লাইভ চলতেছে যেটা, সেটা এখন দেখেন বর্তমানে যেটা
এখানে রয়েছেন এবং তারা অভিযোগ করছেন শাপলা কলি মার্কায় ভোট দেওয়ায় নোয়াখালীতে তিন সন্তানের তিন সন্তানের জননীকে বা তিন সন্তানের মাকে ধর্ষণ করা হয়েছে।
দেখেন,
সারা দেশে বিএনপির সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে,
মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, এই দুই দিনের ভিতরে অতিষ্ঠ হয়ে গেছে।
সামনে রেখে প্রতিবাদ করছেন এবং বিক্ষোভ মিছিল করছেন এনসিপির কেন্দ্রীয় নেতারা।
দেখেন খবরগুলো শোনেন।
যেটি বলছিলাম যে এই বিক্ষোভ মিছিলে তাদের নেতাকর্মীরা
আচ্ছা, এগুলো বলে আমি সময় নষ্ট করব না, আমি আপনাদেরকে দেখাচ্ছি, পুরো আমি নিউজ দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আমি ফেস the people ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ফেস the পিপলের কথা শুনেন। একটা কথা, ওনাকে ধন্যবাদ জানাই যিনি এখন, উনি আসলেই মজলুমদের পিছনে এখন একটু তাদের সত্যগুলো প্রচার করতেছে। কেমনে ঠিক থাকেন আপনারা, কেমনে ঘুমান, কেমনে কিভাবে ঘরে থাকেন আপনারা, কিভাবে সম্ভব? একজন নারী না আমরা, আমরা মেয়ে মানুষ না? দেখছেন না পুরা ভাইয়ারা সুশীলরা দেখেন টকশোতে কালকের যে বলছে নারী অধিকার, নারীদের অধিকার নিয়ে কথা বলছে কারা দেখছেননি? যাদের নাম মুখে নিলে আপনাদের উজু করতে হবে, দ্বিতীয়বার উজু করা লাগবে। প্রথম নম্বর জানেন আপনারা, তাকে তো চেনেন, নীলা ইসরাফিল চিনেন তো?
খুঁজে পাইছি, চেনেন না?
আস্তাগফিরুল্লাহ বলেন সাথে সাথে, উজু করা লাগবে এখনই, বুঝছেন? চিনছেন তো তাকে। পরিমণি, এরা বসছে দেখেন টকশোতে, টকশোতে এরা নারীর অধিকার চায়। নারীর অধিকার কে কি করবে? নারীদের, নারীর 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 অধিকার এরা আদায় করবে। এরা নারী না? এই যে এরা, এরা কি নারী না যাদেরকে ধর্ষণ করা হচ্ছে এখন? এরা নারী না? কারণ এরা তো বোরখা পরে, এরা নারী না তো, এরা বোরখা পরে, এরা পর্দা করে। দেখেন প্রমাণ আমি দেখাচ্ছি ফেস the পিপলে।
এটা ফেস the পিপলের নিউজ।
এনসিপি করছ, এনসিপি সাত আট জন মিরামু। এরপরে সকালবেলা সাড়ে ছয় ছয়টার সময় আবার এরা আবার আইছে,
পুরো হাতিয়াতে বিএনপি নেতাকর্মীরা, বিএনপি এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা একটা তাণ্ডব চালাচ্ছে, তাণ্ডব। প্রায় পাঁচ শতাধিক, গত চার দিনে পাঁচ শতাধিক বাড়ি ঘরে হামলা করেছে, লুটপাট করেছে, দোকানপাটে হামলা করেছে, লুটপাট করেছে, না অনেক মহিলাদেরকে নির্যাতন করেছে।
শুনেন, মনোযোগ দিয়ে শোন, আমাদের একটু কথা বলতে হয়, না তো এগুলো কপিরাইট আসবে, বুঝছেন?
তার মধ্যে আজকে আমি ধর্ষণের খবর পেলাম, সানন্দি ইউনিয়নে দুই দুইটা ধর্ষণের ঘটনা ঘটেছে, শুধুমাত্র শাপলা কলিতে ভোট দেওয়া তাদের অপরাধ।
শোনেন,
এই ব্যাপারে প্রশাসনকে বারবার বলার পরও প্রশাসন কোনো ধরনের অ্যাকশন নিচ্ছে না।
রাস্তায় কিন্তু এখন মানুষ সব নেমে গেছে।
হাতিয়াতে অতি দ্রুত সেনাবাহিনী মোতায়েন করে অস্ত্র উদ্ধার করা দরকার।
আচ্ছা, আমি একটু টেনে দিচ্ছি এটা, তাহলে শুনতে পারবেন যে এখানে ওই ওই ভদ্র মহিলার মুখ থেকে শোনেন, উনি বলুক, ওইটা শোনেন।
পাশাপাশি আমাদের নেতাকর্মীদের বাড়িতে এনসিপি ভোট দেওয়ার কারণে দুইজন।
হ্যাঁ
আইছে আর দশজন মিলে আইছে। ঘটনা হয়েছে, আমি শাপলা কলিতে ভোট দিছি, বুঝছেন? আমি শাপলা কলিতে ভোট দিছি, ভোট হয়েছে বৃহস্পতিবারে।
দেখেন,
বৃহস্পতিবারের তো হয়তো মানে আমার হুমকি টুমকি দিতেছে। আমার পার্শ্ববর্তী যতজন আছে এরপর ভাঙাচুরা করছে, মারপিট করছে।
শোনেন, আপনারা শোনেন একটু।
এরপরে কালকে রাত্রে আমি নয় সাতটার সময় আমার চাচাতো বোনের বাড়ি চলে গেছি। সেইখানে থাকেন মারপিট ধ্বংস করতেছে, কেউ মচ্ছের ঘুমাইতেছে, কেউ ছাত্র মারতেছে, কেউ আমার চাচাতো বোনের বডিগার্ড সব ভাঙি ফেলে।
আচ্ছা, এগুলো আপনারা, আমি বলি আপুরা ভাইয়েরা প্লিজ আপনারা ফেস the people আপনারা চিনেন, সেখানে ঢুকে আপনারা এই ভিডিওটার সম্পূর্ণ একটু দেখবেন। আপনারা দেখবেন আর আপনারা শুনবেন। আপনাদের দুই চোখের পানি যদি মানুষ থাকে রাখতে পারবেন না, আমি শিওর দিয়ে বলতে পারি, আপনারা রাখতে পারবেন না, দুই চোখের পানি রাখতে পারবেন না। এই মহিলাকে তার স্বামীর সামনে থেকে নিয়ে, তারপরে তার স্বামীর আর এক রুমে বন্ধ করে রাখে, বাথরুমে নিয়ে পালাক্রমে তাকে ধর্ষণ করছে। একবার দুইবার না, পুরা ভাইয়ারা, একবার দুইবার না। আমি আমি দেখতে পারতেছি না এগুলো, প্লিজ বিশ্বাস করেন, দয়া করে। আমি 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 দেখ আমি আমি কি বলবো কি বলবো আমি তারেক রহমান সাহেবকে একটা কথা বলবো। তারেক রহমান সাহেব, আমি জানি আপনি মানুষটা কিন্তু খারাপ না, আপনি মানুষটা ভালো, এটা আমি জানি, আমার বিশ্বাস। আপনি এটা চান না, কারণ আপনি অলরেডি বলছেনও, কিন্তু আপনি বলছেন এটা বন্ধ করার জন্য আপনি বলছেন, আপনার কথা শুনতেছে না। কিন্তু আপনি একটা কাজ করেন, আপনি এখনই আপনি আপনি এখনই একটা বিবৃতি দেন, আপনি এখনই আপনি আসেন, আপনি আপনার ভিডিও বার্তা দিয়ে দেন, আপনি এদেরকে বলেন, আপনি এদেরকে বলেন, আপনি টিকতে পারবেন না তো, পারবেন না স্যার, আপনি ক্ষমতা থাকতে পারবেন না জনাব তারেক রহমান সাহেব। কোন নারীকে যদি এইভাবে করে, কখনো থাকতে দেবো না, কোনোদিন থাকতে দেবো না তাকে ক্ষমতায়, সে যে হোক। এইভাবে একটা নিউজ এখন যদি করতো, এরকম জামাত ইসলাম কেউ করতো, এই নারীবাদীর ঊর্ধ্ব অলঙ্গ ল্যাংটা নারীবাদীরা এখন কি করতো? ভাইয়ারা আপুরা, আপনারা একটু প্লিজ প্লিজ একবার একটু বোঝার চেষ্টা করেন, তারা কি করতো এখন বলেন। রাজাকাররা করছে, এদের মুখে রাজাকার বলতো, রাজাকার এটা বলতো।
অথচ এই যে দুইজন মহিলা ওই রকমের বাচ্চার মতন কাঁদতেছে যে আমার স্বামীর সামনে আমারে নিয়ে এরকম গণধর্ষণ করতেছে করছে, ওনাকে নিয়ে ওনাকে নিয়ে ডিএনএ টেস্ট করলে তো হয়ে গেল। নাকি মিথ্যা যদি বলে, আমার কথা হচ্ছে তা যদি প্রমাণিত হয় তখন তাকে কি, তাকে জনসম্মুখে তার কি ফাঁসি কার্যকর করা উচিত না? আপনারা বলেন, করবে? এর বিচার কি করবে? খালি দল থেকে, তাকে দল থেকে বাদ করবে, তার বিচার হয়ে গেল? আপনারাই বলেন, এর বিচার কি এইটা শুধু তাকে দল থেকে বের করে দেবে? আমরা কি পাইলাম? আমরা কি এই সরকার পাইলাম যেই সরকার আসার সাথে সাথে অলরেডি দুই তিনজন ধর্ষণ হয়ে গেছে, মার্ডার হয়ে গেছে, প্রত্যেকটা জায়গায় বাড়ি ঘর ভাঙ্গিয়া চূড়া কিচ্ছু রাখতেছে না। থামান, সাবধান হয়ে যান, কিন্তু বললাম বন্ধ করেন এখনো, সেই দিন কিন্তু এখন আর নাই। জনাব তারেক রহমান সাহেব, আপনি তো বাংলাদেশে ছিলেন না, আপনি জানেন না এদের সম্পর্কে কিছু জানেন না আপনি। আপনি বন্ধ করেন। জানি আপনি ভালো মানুষ, বিশ্বাস করি, আমি অন্তত বিশ্বাস করি আপনি এটা চান না কখনো, কিন্তু এদেরকে, এদের লাগাম টানে ধরেন আপনি, প্লিজ, এদের লাগাম টানে ধরেন এখনো। এই যে নারীবাদীরা, তোরা কিসের নারীবাদী? তোরা তোরা নারী নামে কলঙ্ক। আমরা তো পারি না, আমরা তো কাজে থেকে আসি, এখন রাত কয়টা বাজে, চোখে মুখে রক্ত উঠে গেছে, আমরা বসে গেছি একজন নারীকে কিভাবে ধর্ষণ করছে এটার জন্য আমরা বসে গেছি প্রতিবাদ করার জন্য। আমার একটা কথা যদি কোনো জানোয়ারের কানে যায় এগুলো, তা যদি ও সোজা হয়, তোরা কোথায় এখন? এখন একটা দেখেন কোন টকশোতে আছে কোন নারীবাদী কেউ নামছে? দেখেন, দেখেন নামছে কিনা। অথচ দেখেন, অথচ দেখেন আপনি এই যে ইতে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনি দেখেন, সেখানে ডান্স হয় রাস্তার ভিতরে, মহিলারা দেখেন মাইয়ারা কতগুলা যে অর্ধ উলঙ্গ ডান্স করে, রাজাকারের এখানে ইয়া নাই, রাজাকারে বিদায় করব, রাজাকারে ফালাই দেবো সাগরে, এগুলা ডান্স করে এরা। এই দুনিয়া, এই আমি যে বললাম না যে বাংলাদেশে মুসলিম বলে, নামে শুধু বলে মুসলিম এইটটি পার্সেন্ট, আসলে মুসলিম আমার মনে হয় টেন পার্সেন্টও মুসলিম নাই, টেন পার্সেন্টও না, নামে মুসলিম, এরা আসলে কার্যকারী কোনো মুসলিম না। কিভাবে পারে এরা? টকশোতে গতকালকের এই নীলা ইসরাফিল মহিলা, এর নাম নিলেই আস্তাগফিরুল্লাহ বলবেন, আপনারা ঢুকে আপনারা তো নিশ্চয়ই চেনেন তাকে, দেখেন তার নাম রেখে সার্চ করেন, দেখবেন ইউটিউবে সার্চ করেন, আপনারা চিনতে পারবেন তাকে। আমার আর বলা লাগবে না কিছু। এই জীবনে প্রথমে নামটা আমি মুখে নিলাম, আস্তাগফিরুল্লাহ, আমি প্রথমেই মুখে নিলাম এই মহিলার নামটা আমি। দেখেন সে পরিমণি। আরো দেখেন আপনারা গতকালকে টকশোতে দেখেন, এটা কিতে কোন বাবা যায়, কালবেলা না কোথায় দেখলাম এরকমেরই, আপনারা দেখেন টকশোতে তারা তারা নারীর অধিকার নিয়ে কাজ করছে, নারীর অধিকার চায়। আজকের আলেম ওলামাদেরকে মূল্যায়ন করে না, আল্লাহ তোদের বিচার যেন আল্লাহ এই দুনিয়ায় করে। আল্লাহর কাছে এতটুকু শুধু বলি, আল্লাহ যেন তোদের বিচারে দুনিয়াতে করে, একটু আখেরাতে তো করবে, কিন্তু দুনিয়ায় না করলে অন্যগুলো সোজা হইবে না। এই জন্য দুনিয়া যেন তোকে একটু বিচার করে, এটাই আল্লাহর কাছে নামাজ পড়েও দোয়া করি, আল্লাহ এই জবান থেকে, ওদের জবান থেকে আলেম ওলামারা হয়েছে নবীর উত্তরসূরি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তারা আমার উত্তরসূরি, তাদেরকে অসম্মান করো না। আল্লাহ এদেরকে যারা, আমি বলি আল্লাহ, যারা যদি রাজাকারীরা থেকে থাকে, এদের গায়ে যদি সেই মাটি লাগিয়ে থাকে, তুমি এদের বিচার করো আল্লাহ, আমার কোনো সমস্যা নাই। আর যদি এই মিথ্যা অপবাদ এদেরকে দিয়ে থাকে আল্লাহ, তুমি এদেরকে দুনিয়াতে একটু বিচার করো মালিক, তোমার কাছে আমার আর কিচ্ছু চাওয়া পাওয়ার নাই, দুনিয়াতে বিচার করো। এই মিথ্যা বলে কতগুলো আলেম আছে, আলেম এরা কোনো আলেম না, মাজার পূজারি, বন্ড বন্ড মাজার পূজারি এরা। এদেরকে বলে জান্নাতের টিকিট বেচছে, মাজার পূজারি। আবার বলে কি এনসিপি তো ভুল করছে জামাতের সাথে, মানে এদেরকেও পচাই দেবে। কথা বুঝছেন না আপুরা ভাইয়ারা, মানে এরা কেন গেল? এদেরকেও, এরা যদি এদের সাথে না যায় তো আপনারা বিশ্বাস করেন, আপনারা কমেন্টস আমাকে বলেন, এরা এটা এরা এরা কয়টা ভোট পাইতো বলেন, এরা কয়টা এতগুলা সিট, ছয় সাতটা সিট তারা পাইতো, কখনো পাইতো? এদের কয়জনে ভোট দিত? আপনি দেখেন এদের কত, এদের জন্য কত পরিশ্রম করেছে জামাতের আমির সাহেব। তাকে কিন্তু ডক্টর ইউনূস সাহেব চিঠি পর্যন্ত দিয়েছে, তাকে ধন্যবাদ দিয়েছে যে আপনার মতন মানুষ খুব দরকার সমাজে। আপনারা দেখেন পেপার পত্রিকা দেখেন, নিউজগুলো দেখেন, প্রথম আলো দেখেন, তাকে চিঠি দিয়েছে ধন্যবাদ জানিয়ে যে এরকম একজন মানুষ দেখলাম যে এরকমের করে এত সুন্দর করে দলটাকে গুছাই নিয়ে ইলেকশন করলো, কোনো আন্দোলন নাই, কোনো কিছু নাই, আমি আপনাকেই দেখলাম, আপনাকে ধন্যবাদ। আপনারা দেখেন সে চিঠিতে কি লেখছে, খোলা চিঠি, আমি পরে দেখালে তো অনেক বড় হয়ে যাবে ভিডিওটা পুরো ভাইয়ারা। যেই লোকটাকে, যেই লোকটার আসনে এই যে ঢাকা কত তো তেরো না পনেরো ভুলে গেছি আমি, সে নিজে আজকের নিজে দাঁড়াই থেকে তার যত বিলবোর্ড যেখানে যায় তার শহর পরিষ্কার করা হয়েছে। আপনারা দেখবেন, আপনাদের কাছে আমি গ্যারান্টি দিলাম, যতগুলা এই যে চৌষট্টিটা জামায়াত আর এনসিপি তাদের যে আসন, আপনারা দেখবেন সেইগুলা জায়গা আপনারা দেখবেন হীরের টুকরোর মতন করবে। যদি না করে তখন আপনারা আমাকে এসে বলিয়ে করবে, তারা করবে। আর টাকা দিতে বাধ্য সরকার, কারণ ওই যে ওই যে হাবড় জিততে গেছে, এমন এক কলে ফালাইছে তারেক রহমানের, কথা বুঝেন না? তার চেয়ে এখন বর্তমানে দেশে প্রধানমন্ত্রী হওয়ার চেয়ে আপুরা ভাইয়েরা আপনারা জানেন না, এই জন্যই আমি তো জানতাম না, আমি আসলেও এতটা বুঝতাম না। পরে যখন ভিতরগত অনেক কিছু জানলাম, ঢুকলাম, ওয়েবসাইট দেখলাম এবং কথা বললাম, তাদের সাথে জানলাম, তখন মনে করলাম কি জানেন, যে এই কারণেই তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হইতে চান, এই মানে না ভোট দিতে বলছে, হা ভোট দিতে রাজি হয় নাই। কারণ এখানে একজন প্রধানমন্ত্রী হওয়ার চেয়ে আমি মনে করি, আপনারা একটু পড়ে দেখেন এগুলা, বিরোধী দল থাকা অনেক শান্তির, অনেক ভালো, কোনো সমস্যা নেই। জামাত তো লোভে, টাকার লোভে যায় না, জামাত যাইতেছে মানুষের সেবা যত্ন করার জন্য, করুক, শুধু যাইতেছে গেছে না, কোথায় ছিল, কোথায় আল্লাহ চার গুণ উপর উঠে দিয়েছে জামাত ইসলাম, চার গুণ উপর উঠেছে ইনশাআল্লাহ। হয়তো আগামীবার সে থাকার ক্ষমতা দিবে, যাইতে পারবে, হইতে পারে, সেটা আল্লাহ মালিক ভালো, আল্লাহ যখন ভালো মনে করবে নিশ্চয়ই আল্লাহ ভালো মনে করেন এখন, কারণ আল্লাহ জানে এখন দেশের পরিস্থিতি খুবই খারাপ, হাবর জয়যুক্ত হয়েছে, এখানে কোনো কিছু করা যাবে না, এখানে মানে তীরের মতো সোজা চলতে হবে, এরকমের এইরকম সোজা চলতে হবে। আপনি শুনছেন কোথাও, দেখছেন যে একজন সরকার তারা হয়ে গেছে মাত্র দুই পয়েন্ট দুই, এরা হচ্ছে তেতাল্লিশ, তেচল্লিশ আর হচ্ছে ছিচল্লিশ, পার্সেন্টেজে ভোটের কোথায় দেখছেন আপনি? জামাত ইসলাম হয়েছে। এটা জানতে হইবে এগুলো আপনাদের, আপনাদের জানতে হবে। আমি সম্পূর্ণ ভিডিও দেবো আপনাদের, একদম প্রমাণ সহ লেখা, সেই সিট সহ, সে যে ওয়েবসাইট থেকে বের করছি তো দেখবেন আপনারা। মাত্র টু পয়েন্ট, হ্যাঁ টু পয়েন্ট নাইন, এতে শুধু তারা উপরে আছে এই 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 গড়ে, ভোটার গড় গড় হিসাবে। দেখেন আপনারা এগুলো এত সহজ। আর সেই অনুযায়ী সংসদে যাবে, উচ্চকক্ষে সেই অনুযায়ী যাবে। সেখানে শুধু দুইটা সিট কম পাবে বিএনপি চেয়ে জামাত ইসলাম। সুরে নাচতে আছেন, সুরে ক্ষমতায় যাইয়াও তো এখন এখন তারেক রহমান ইয়ে হয়ে গেছে, সে এখন বোকা হয়ে গেছে। সমস্ত চাপ এই মানুষটার মাথায় এখন। এখন আমরা চাইতেছি সবাই মিলে ওনাকে সাহায্য করব। এখানে জামাত ইসলাম অবশ্যই করবে, এনসিপি করবে, সবাই করবে, আমরাও করব। সেখানে এই দেখেন মাঝখান থেকে এরা করতে দিবে না, এরা ওনাকে ক্ষমতা থাকতে দিবে না। ওই যে বললাম না যে এই যে আওয়ামী লীগকে যারা জায়গা দিয়েছে ওনরা, এই আওয়ামী লীগই এরা এদেরকে ধ্বংস করে দেবে, এদেরকে ধ্বংস করে দেবে, কেউ লাগবে না হয়তো, কারণ এদেরকে তো ধ্বংস করার জন্য এদের ভিতরে ঢুকছে এরা। কোনোদিনও জীবন আমি বিশ্বাস করবো তারেক রহমান এটা চায় তার দলে এটা হোক, এরা উনি কোন কারণ উনি জানেন না, মা নাই, বাবা নাই, কিছু নাই, উনাকে এই দেশে এত বছর আসতে দেয় না, এই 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 প্রধান এই যে শেখ হাসিনা ওনাকে আসতে দেয় নাই, উনার মাকে মেরে ফেললো, উনি ভুলে গেছে এগুলা। উনি যদি ভুলে যায়, আমরা তো ভুলে যাইনি এগুলো, কারণ আমরা খালেদা জিয়াকে ভালোবাসি, আমরা ভুলি নাই। আমরা ওনাকে চোখে আঙুল দিয়ে এগুলো মনে করাই দিব, উনি ভুলে গেলেও ওনাকে পরিত্যাগ করবো, ওনাকে আমরা একবার অবাঞ্ছিত ঘোষণা করবো। তাইলে যদি উনি এইরকম কোনো কাজ করে, বেইমানি যদি উনি করে জনগণের সাথে, ওনার মায়ের সাথে উনি যেটা করতে পারে, তাহলে মনে করেন স্বার্থের জন্য সবকিছু করতে পারে, এটা আমরা মনে করে নিব। কথা বুঝেন না? তাই উনি, আমি যতটুকু জানি, দেখবেন আপনার দু একদিনের ভিতরে খবরটা পেয়ে যাবেন যে তারেক রহমান সাহেব দুই একদিনের ভিতরেই নাহিদ ইসলামের বাসায় যাবে এবং জামাতে আমির সাহেবের বাসায় যাবে। লিখে রাখেন আপনারা এটা, আমরা ভিতরগত সব কথা জানি দেখে বলি, বাসায় যাবে। সেইখানে দেখেন এটা কিভাবে সম্ভব, কিভাবে মেনে নেওয়া সম্ভব? একজন মহিলার ওনার কান্না না আমি নিতে পারি না পুরা ভাইয়ার, আমার আমার বুকে মানে কাঁপুনি উঠে যায়, একটা মেয়ে মানুষ তো। অথচ এই নারীবাদীরাই টকশোতে যে লম্বা লম্বা কথা বলে নারীদের স্বাধীনতা চায়। দেখেন আপনারা দেখবেন কোনো কেউ বের হবে না, একজন কোনো কিছু থেকে বলা যাবে না, কোনো কিছু বললে কোনো কিছু করলে হুদাই হুদাই এরকম মানে কিন্তু এই যে নারীদের ধর্ষণ করতেছে, এত কিছু হচ্ছে, এরা কেউ বের হবে না, কেউ এরা বের হবে না।
বের হয়ে যায় নারীদের।
বিশ্বাস করেন, কতক্ষণ নেওয়া যায় এগুলো, কতক্ষণ সহ্য করা যায় এগুলো? আপনারা সহ্য করতে পারেন, আমি পারি না। যার ভিতরে এতটুকু ইমান আছে সে কি সহ্য করতে পারে এই কান্না? বলেন, এই কান্নাকে সহ্য করা যায়? আজকে যদি আপনি হইতেন, চিন্তা করে দেখেন তাপু বা ভাইয়ার, আপনার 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 ওয়াইফ হইতো উনি, এরকম যে আপনার ওয়াইফ হইতো, আমার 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 স্বামীর সাথে আমার আমাকে এরকম করতো, একটা বার চিন্তা করেন।
আমরা কি মানুষ না? আমরা এর বিচার চাই, কি বিচার করে সেটা দেখবো এখন, শুধু দেখবো, শুধু দেখতে চাই এখন বিচারটা কি করে, কি হয়। অবশ্য এখন বর্তমানে রোডে আছে, সব লাইভে দেখতেছি, তারা ঢাকায় আছে, রাস্তায় বের হয়ে গেছে। আপনারা ভালো থাকেন সবাই, দোয়া করি আপনাদের জন্য। যারা বাংলাদেশে আছেন, আল্লাহ আপনাদেরকে হেফাজতে রাখুক, ভালো রাখুক। খুব ভালোবাসি আপনাদেরকে, খুব ভালোবাসি। বাংলাদেশটাকে ভালোবাসি, বাংলাদেশের মানুষটাকে, মানুষগুলোকে ভালোবাসি। চাই না এরকম কোনো অরাজকতা হোক। বিশ্বাস করেন আপুরা, ভাইয়েরা, কারো সাপোর্ট করে কথা বলি না, কারো দলে কথা বলি না। অনেক ভালো জানেন তারেক রহমান সাহেবকে, উনি কিন্তু এরকম করতে দেবে না, করবে না। যাই হয়েছে ওনাকে কিন্তু সবকিছু বাধ্য করা হয়েছে। কিন্তু দেখেন ভালোবাসে কি হইবে দেখেন, এইরকমের হচ্ছে আমাদের দেশে এখন। আমাদের তো কোনো স্বার্থ নাই এখানে। আমাদের স্বার্থ কি? কোনো স্বার্থ আছে বলেন? শুধু মানুষকে ভালোবাসা, দেশকে ভালোবাসা, এটাই, এটাই শুধু স্বার্থ, এর বাইরে কিচ্ছু নাই। কার ইচ্ছা করে সারাদিন কাজ করে এসে, বাসার কাজ করে দৌড়াদৌড়ি করে, কার ইচ্ছা করে আবার এগুলো নিয়ে কথা বলতে? শুধু বিবেকের তাড়নায়, বিশ্বাস করেন, শুধু বিবেকের তাড়নায়। যে মারা গেল অন্তত আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারবো যে আল্লাহ একটু হলেও চেষ্টা করছি, একটু হলেও, তুমি না বলছো জিহাদ করার জন্য, একটু হলেও চেষ্টা করছি সত্যের পক্ষে কথা বলার জন্য, আল্লাহ একটু হলেও চেষ্টা করছি, বিশ্বাস করো আল্লাহ। ভালো থাকেন সবাই। যদি আমার জোরে কথা বলাতে আপনারা কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন, খুব খারাপ লাগে। আসসালামু আলাইকুম।